তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts এর আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। মরুভূমিতে সৈন্যদের সাথে কথা বলছিলেন সালাউদ্দিন আইয়ুবী। তাদের মধ্যে বিদ্রোহীদের দমন করার জন্য এক বিরাট অংশ উত্তেজিত হয়েছিল। তাদের সাথে কথা বলছিলেন সালাউদ্দিন আইয়ুবী। তিনি বলছিলেন, আমাদের সৈন্যদের একটি অংশ সুদানের ঊষর মরুভূমিতে যুদ্ধ করছে, প্রাণ দিচ্ছে, অথচ আমাদের প্রশাসন তাদের রসদপত্র, খাদ্য এবং অস্ত্র সরবরাহ বন্ধ করে ক্ষুধা ও পিপাসায় সৈন্যদের প্রাণ দিতে বাধ্য করছে। এদের এই অপকর্মের ফলেই তকিউদ্দিনের সৈন্যরা আজ দুর্দশায় পড়েছে। অস্ত্র সমর্পণ না করে বাঁচার আর কোনো পথ খুঁজে পাচ্ছে না সে। ওরা কেবল তকিউদ্দিনের বাহিনীকে পরাজিত করছে তাই নয়, তারা জাতির সামনে সেনাবাহিনীর মর্যাদা এবং সম্মান হেয় করার জন্য উঠে পড়ে লেগেছে। তকিউদ্দিন পরাজিত হয়ে ফিরে এলে বা বন্দী হলে ওরা বলবে, দেখো পরাজিত সৈন্যরা ফিরে এসেছে, জাতির সম্মান ও ইজ্জত রক্ষার কোনো যোগ্যতাই এদের নেই। এসব গাদ্দাররা মিশরের গদিতে বসার স্বপ্ন দেখছে, এজন্যই তারা সেনাবাহিনীকে জাতির কাছে ছোট এবং ঘৃণিত করতে চায়। তারা যখন জাতির ঘাড়ে সওয়ার হবে তখন সেনাবাহিনীকে যেন তাদের প্রতিরোধ করার মনোবল হারিয়ে ফেলে, এজন্যই তারা এই চক্রান্ত করছে। এই অবস্থায় চুপচাপ বসে থাকার কোনো অবকাশ নেই আমাদের। যদি ওরা দিনের জন্য সে চেষ্টা করত, তবে আমি সেই বাহিনীতে সাধারণ সৈনিক হয়ে লড়াই করতাম। কিন্তু ওরা তো এত বড় ষড়যন্ত্র করছে কেবল নিজের ভবিষ্যতের জন্য নয়, নিজের ক্ষমতা এবং প্রতিপত্তি বৃদ্ধির জন্য। এই জন্য দুশ্মনের সাথে হাত মেলাতেও তাদের আপত্তি নেই। ওদের একমাত্র লক্ষ্য ছলে বলে কৌশলে নিজের ক্ষমতা লাভ। দিন ও ইমানের সাথে এদের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমি চাই জাতিকে সেইখানে নিয়ে যেতে যেখানে সে দিনের শত্রুদের ভ্রুকুটি অপেক্ষা করে বীরের মতো বুক ফুলিয়ে চলতে পারে। কুচক্রীদের ঘৃণ্য দৃষ্টি বর্তমান ও ব্যক্তি স্বার্থের দিকে, আমাদের দৃষ্টি জাতির ভবিষ্যৎ কল্যাণের দিকে। তিনি একটু থামলেন, এরপর রক্ষী প্রধানকে বললেন, আমার ঘোড়া দ্রুত প্রস্তুত করতে বলো। এরপর তিনি উপস্থিত উপদেষ্টা এবং সালারদের দিকে ফিরে বললেন, আমি কায়রো যাব, ওখান থেকে আমি তোমাদের জানাবো তোমরা কখন এখান থেকে রওনা হবে। তিনি কয়েকজন কমান্ডো লিডারকে তার সফরসঙ্গী হওয়ার জন্য দ্রুত প্রস্তুত হয়ে আসতে বললেন। তারা উঠে দাঁড়ালে তিনি বললেন, খবরদার, আমার অনুপস্থিতির খবর যেন সৈনিকেরা না জানে। আমার তাঁবু গোটাবে না, এ অবস্থায় রেখে দেবে, যাতে তাদের সন্দেহ না হয় আমি এখানে নেই। কমান্ডো লিডাররা বেরিয়ে গেল।
তিনি উপদেষ্টাদের দিকে ফিরে বললেন, আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, যে সব সৈন্য বিদ্রোহের জন্য প্রস্তুতি নিচ্ছে আমি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আপনারা কেউ তাদের বিরুদ্ধে কোনো কটূক্তি করবেন না। কেউ যেন ওই সৈনিক ভাইদের ঘৃণার পাত্র মনে না করে সেই চেষ্টা করুন। আমি অ্যাকশন নেব তাদের উপর যারা সেনাবাহিনীকে উত্তেজিত এবং বিভ্রান্ত করেছে এবং জাতিকে বিপদগামী করার জন্য নিকৃষ্ট ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি জানি কায়রোর সেই সৈন্যদের নামে আজ অভিযোগ উঠেছে তারা ষড়যন্ত্রের শিকার। এরাই যখন শত্রুর সামনে যাবে এবং শত্রুর তীর তাদের সম্ভাষণ জানাবে, তখন তাদের মনে পড়বে তারা আল্লাহর সৈনিক। বিদ্রোহের পোকা তখন তাদের মাথা থেকে পালিয়ে যাবে। আপনারা আপনার সন্তানকে এইসব মুজাহিদের দেখাবেন যারা দ্বীনের শত্রুদের বিরুদ্ধে জিহাদ করছে। দেখবেন তাদের মন স্বাভাবিকভাবেই জুয়ার দিক থেকে জিহাদের দিকে ফিরে আসবে। আমি আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, ইসলাম ও ইসলামী সাম্রাজ্যের স্থায়িত্ব এবং সম্মান কেবলমাত্র ওইসব জিন্দাদিল মুজাহিদরাই রক্ষা করতে পারে, অন্য কেউ নয়। খ্রিস্টান ও ইহুদিদের যুদ্ধের গতিধারা বদলেছে। দুনিয়ার বুক থেকে ওরা ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তাদের চতুর্মুখী ষড়যন্ত্র বলছে, ইসলামের জন্য নিবেদিত প্রাণ মুজাহিদের বিরুদ্ধে তারা একটার পর একটা ষড়যন্ত্র করেই যাবে। তাদের সকল তৎপরতার উদ্দেশ্য দুনিয়ার বুক থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা। আমরা এই অপতৎপরতা বরদাস্ত করতে পারি না। মনে রাখবেন, মুজাহিদদের মর্যাদা যখন মুসলমানদের কাছে হেয় এবং খাটো হয়ে যায়, তখন মুসলমানদের জাতীয় মর্যাদা এবং সম্মানও বিশ্বের দরবারে ভুলুণ্ঠিত হয়ে যায়। কোনো কালেই কোনো মুসলিম রাষ্ট্র শক্তিশালী সেনাবাহিনী ছাড়া টিকে থাকতে পারে না। আমাদের আজকের ভুল ইসলামকে আগামীকাল অন্ধকারে নিমজ্জিত করবে। আমাদের আজকের সঠিক পদক্ষেপ আগামী প্রজন্মের জন্য বয়ে আনবে সাফল্যের স্বর্ণতরুণ। আমাদের আজকের দুর্বলতা ও ব্যর্থতা আগামী প্রজন্মকে নিয়ে যাবে ক্ষতি এবং ধ্বংসের অতল গহ্বরে। একজন রক্ষী ভেতরে প্রবেশ করল, সালাম দিয়ে বলল, আমির, আপনার ঘোড়া প্রস্তুত। ততক্ষণে সঙ্গে যাবার জন্য যাদের নাম বলেছিলেন তারাও তৈরি হয়ে চলে এলো। সুলতান আইয়ুবী তাদের মধ্য থেকে 12 জনকে সাথে নিলেন। অন্যদের বললেন, তোমরা এ তাঁবুর চারপাশে পাহারা দিতে থাকবে, কেউ যেন জানতে না পারে আমি এখানে নেই। তিনি সেই 12 জন কমান্ডোকে বললেন, মাইলখানেক পূর্বে যে ছোট পাহাড় দেখা যাচ্ছে তার উপর গিয়ে আমার জন্য অপেক্ষা করো। প্রত্যেকে আলাদা আলাদাভাবে যাবে, তোমাদের গতি দেখে কেউ যেন বুঝতে না পারে তোমরা সফরে যাচ্ছ। যাবে গোপনে এবং এক একজন এক এক দিক দিয়ে যাবে। সফর সঙ্গী কমান্ডোরা বেরিয়ে গেলে তিনি দ্রুত তৈরি হয়ে বাইরে এলেন এবং সঙ্গে সঙ্গে ঘোড়ায় চেপে রওনা হয়ে গেলেন নির্দিষ্ট স্থানে। এদিকে সন্ধ্যায় সাদিয়া ইমামের জন্য মসজিদে খাবার নিয়ে এসে মাহমুদকে দেখে থতমত খেয়ে গেল এবং হেসে দিল। মাহমুদ জিজ্ঞেস করল, তুমি আমার জন্য খাবার আনবে না? সাদিয়া এর কোনো জবাব না দিয়ে ইমামের খাবার রেখে দৌড়ে বাড়ি চলে গেল। কিছুক্ষণ পর রুটি এবং বকরির দুধ নিয়ে ফিরে এলো সে। সাদিয়া চলে যেতেই ইমাম সাহেব বললেন, এই মেয়েটি গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে, বয়স কম কিন্তু মেয়েটি বেশ বুদ্ধিমতী।
আফসোস, মেয়েটি শীঘ্রই বিক্রি হয়ে যাচ্ছে। বিক্রি হয়ে যাচ্ছে? অবাক হয়ে প্রশ্ন করল মাহমুদ। মানে বিয়ে হয়ে যাচ্ছে? না, বিয়ে নয়, বিক্রি। ইমাম সাহেব বললেন, তুমি তো জানো এই ধরনের গরিব লোকের সুন্দর মেয়েরা বিয়ের নামে অধিকাংশ ক্ষেত্রেই বিক্রি হয়ে যায়। কিন্তু সাদিয়ার ব্যাপারটা আরও ব্যতিক্রম। বলতে গেলে সে সরাসরি বিক্রি হচ্ছে। যে তাকে খরিদ করতে চায় সে সন্দেহভাজনদের একজন। লোকটি এখানকার বাসিন্দা নয়, মনে হয় যারা আমাকে হুমকি দিয়েছে সেই তাদেরই কেউ। মাহমুদ কেমন একটু বিমর্ষ হয়ে গেল, কিন্তু কিছু বলল না। ইমাম সাহেবই মুখ খুললেন আবার, এই মেয়েকে তারা ট্রেনিং দিয়ে আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে, এই কারণেই তাকে বাঁচানো জরুরি হয়ে পড়েছে। মেয়েটি গরিব, কিন্তু সে একটি মুসলিম পরিবারের কন্যা। তার ইজ্জত এবং সম্মানের হেফাজত করা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব। আমি মেয়েটিকে কিছুতেই বিক্রি হতে দেব না। সাদিয়ার বাবা আমার ভক্ত, কিন্তু সে গরিব ও অসহায়। মেয়েকে বাঁচানোর কোনো সামর্থ্য তার নেই, কিন্তু আমরা আছি। সাদিয়ার মান সম্মান এবং সতীত্ব রক্ষা করার দায়িত্ব এখন আমাদের। এটা আমাদের ইমানি এবং রাষ্ট্রীয় দায়িত্ব। সুতরাং কঠিন হলেও এর থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই আমাদের। প্রকাশ্যে ছাত্র এবং তালেব এলেম হলেও আসলে ইমাম সাহেবের সার্বক্ষণিক সঙ্গী এবং গার্ড হয়ে গেল মাহমুদ। এখন নিয়মিত সাদিয়ার সাথে তার একাধিকবার দেখা হয়। দিন যতই যেতে লাগলো, মাহমুদের সঙ্গে সাদিয়ার ঘনিষ্ঠতাও বাড়তে লাগলো। বুদ্ধিমতী সাদিয়া দেশ গ্রামে কখন কি ঘটে সব খোঁজ খবর রাখত। সাদিয়ার কাছ থেকেই কথায় কথায় মাহমুদ জেনে নিত আশেপাশের সব গ্রামের সংবাদ, জেনে নিত স্থানীয় জনমত। এর মধ্যে একদিন একটি ঘটনা ঘটল। সাদিয়া প্রতিদিন চারণভূমিতে বকরি এবং উট চড়াতে যায়। মাহমুদও সময় পেলে ছুটে যায় সেখানে। একদিন মাহমুদ সাদিয়াকে জিজ্ঞেস করলো, যে লোকটা তোমাকে খরিদ করতে চায় সে কে? এই কথায় সাদিয়ার চেহারা বিমর্ষ হয়ে গেল। বলল, আমি চিনি না, কোনোদিন তাকে দেখিনি। কোথায় বাড়ি, কি করে কিছুই আমার জানা নেই। সেদিন আমাকে দেখতে এসেছিল, সেদিন এক পলকের জন্য সামান্য একটু দেখেছি, এর বেশি আর কিছু জানি না। তাহলে সেই অচেনা লোকটি তোমাকে এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে দেখেও গেছে? সাদিয়ার মনটা আরো বিমর্ষ হয়ে গেল। মনে পড়ল লোকটা তাকে এমনভাবে দেখেছে যেন সে হাট থেকে গরু ছাগল কিনতে এসেছে। সাদিয়া জানতো তার যা রূপ যৌবন, তাতে সে কোনো লোকের স্ত্রী হতে পারবে না। তার আগেই আরবের কোনো ধনী বণিক, কোনো আমির বা উজিরের দালাল ছুটে আসবে তাকে কিনে নিতে। গরিবের ঘরের রূপসীদের না পেলে এসব নবাবজাদাদের অন্দরমহলে শোভাবর্ধন হয় না, আভিজাত্য রক্ষা হয় না। তাই টাকার বান্ডিল দিয়ে দালালরা ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে। কোনো ঘরের রূপসী সুন্দরী দেখলেই শুরু করে দরদাম। এভাবে একদিন গ্রামের কুড়েঘর থেকে ওরা ঠাঁই পায় শাহী প্রাসাদে। শোকেসে সাজানো তৈজসপত্রের মতোই যুগ যুগ ধরে ওরা বন্দি থাকে সুরম্য অট্টালিকায়। সেখানে ওদের কোনো ঘর সংসার হয় না, ছেলে সন্তান থাকে না। কেবল দিনে দিনে বয়স বাড়ে, একদিন বুড়ি হয়, তারপর কোনো রকম পিছুটান না রেখেই একদিন টুপ করে মরে যায়। তাদের জন্য এই পৃথিবীতে কান্না করার কেউ থাকে না, প্রার্থনা করারও কেউ থাকে না। যৌবনের কয়েকটা দিন ওরা বেশ সমাদরে থাকে। নাচ গান শিখিয়ে আনন্দ ফুর্তির সামগ্রী বানিয়ে ওদের পরিবেশন করা হয় মেহমানদের সামনে। মেহমানরা তাদের গান শোনে, নাচ দেখে হাততালি দেয়, এটুকুই তাদের জীবন।
সাদিয়া তাদের গ্রামের এমন অনেক হতভাগ্য মেয়ের জীবন কাহিনী শুনেছে, জানে তাকে নিয়েও হয়তো একদিন এমন কাহিনীই হবে, কিন্তু সমাজ ও সংসারে জায়গা হবে না তার, এ নিয়ে খুব ভাবত সে। কারণ গ্রামের সহজ সরল মেয়ে হলেও সে ছিল খুব বুদ্ধিমতী। তাই সে তার জীবনের ভালো মন্দ নিয়ে ভাবত। মাহমুদকে দেখার পর তার অন্তরে যে নতুন আবেগ এসে ভর করল, সে আবেগ তার চিন্তাধারায় এনে দিল নতুন গতি। সে অনুভব করল, সে যেমন মাহমুদকে ভালোবাসে, মাহমুদও তেমনই তাকে ভালোবাসে। তার মনে হলো, জীবন মানুষের একটাই, বন্দি পাখির মতো ছটফট করে এ জীবনে বেঁচে থাকার সার্থকতা কি? তার চেয়ে জীবনকে ভালোবাসে যে কয়টা দিন বাঁচা যায়, সেই বাঁচার আনন্দ আছে, সুখ আছে, সার্থকতা আছে। না, সে আর বিক্রি হবে না। যদি মাহমুদ রাজি হয় তবে তাকে নিয়ে সে জীবনটাকে সুন্দর এবং আনন্দময় করে তুলবে। হোক সে জীবন সংক্ষিপ্ত, মানুষ আর কদিনই বা বাঁচে। মহাকালের স্রোতধারায় মানুষের জীবন একটি বুদবুদ বই তো নয়, তার বুদবুদটুকু না হয় আর একটু ছোট হলো। কিন্তু এসব কি ভাবছে সে? তার বিক্রির কথা তো পাকাপাকি হয়ে গেছে। এখন সে যে কোনো দিন খরিদ্দার এসে তাকে টাকা দিয়ে নিয়ে যাবে। সে ব্যাকুল নয়নে মাহমুদের দিকে তাকালো, বলল, মাহমুদ, তুমি এ প্রসঙ্গে এখন কেন তুললে? কেন মনে করে দিলে আমি মানুষ নয়, ধনীদের শখের সামগ্রী? কেন তুমি এভাবে আমার কষ্টের কথা আমাকে মনে করিয়ে দিলে? তার কণ্ঠ কান্নায় ভিজে গেল। আমার মনের কষ্ট লাঘব করার জন্য। সাদিয়া, তুমি তোমার ইচ্ছার বিরুদ্ধে কারো কাছে বিক্রি হয়ে যাচ্ছ, এই কথা যতবার মনে হয় ততবার নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করে। ভাবি, একজন মুসলমান হিসেবে আমার কি কিছুই করার নেই? আল্লাহর বিধানে এভাবে নারীদের ক্রয় বিক্রয় করার কোনো সুযোগ নেই। বিক্রি তো দূরের কথা, এমনকি কন্যার মতে তাকে বিয়ে দেওয়ারও অধিকার নেই পিতামাতার। অথচ যারা কিনছে, যারা বিক্রি করছে এবং আমরা যারা এ অন্যায় দেখছি এবং শুনছি, আমরা সবাই নিজেদের মুসলমান বলে দাবি করি। আমার আব্বা একজন অসহায় এবং গরিব মানুষ। সামাজিক কারণেই এই প্রস্তাব ফিরিয়ে দেওয়া আব্বার পক্ষে সম্ভব নয়। আর আমাকে বিয়ে করার জন্য এখানে কেউ প্রস্তাব দেয়নি, ফলে আব্বা নিরুপায়। কিন্তু কেউ যদি বিয়ে করতে চায়, তাকে কি তোমার আব্বা রাজি হবে? কেন হবেন না? আব্বা তো ইচ্ছা করে বা টাকার লোভে এই প্রস্তাব কবুল করেননি, করেছেন দায়ে ঠেকে, সামাজিক চাপের মুখে। আমার কাছে কিছু টাকা থাকলে আমি তোমার আব্বার কাছে বিয়ের প্রস্তাব পাঠাতাম, কিন্তু তাকে খুশি করার মতো কিছুই যে নেই আমার। আমার কাছে যা আছে তাতে তোমার আব্বার মন ভরবে না। আমার আব্বার মন কিসে ভরবে আর কিসে ভরবে না, প্রস্তাব পাঠাবার আগেই কি করে তার ফয়সালা করলে? তুমি যা দিতে পারো তা আমাকে বলো, আমি বাবাকে রাজি করানোর দায়িত্ব নিচ্ছি, বলল সাদিয়া। আমার কাছে তো এখন দেওয়ার মতো একমাত্র মন ছাড়া আর কিছুই নেই সাদিয়া। মাহমুদ বলল, জানি না তুমি আমার মনের মূল্য বোঝো কিনা। যদি তোমার মনে আমার জন্য কোনো ভালোবাসা থাকে তা আমার জন্য অনেক বেশি পাওয়া। সাদিয়া বলল, তুমি ঠিকই বলেছ, আমার বাবার কাছে এই মূল্য গ্রহণযোগ্য হবে না। কিন্তু আমি তোমাকে এই কথাও বলবো, আমার বাবা আমাকে বেচতে চান না। তার দুর্বলতা, তিনি গরিব এবং সংসারের একমাত্র পুরুষ। আমার আর কোনো ভাই নেই। যেই লোক বাবাকে হুমকি দিয়েছে, যদি বাবা স্বেচ্ছায় আমাকে বিক্রি না করে তবে ওরা আমাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। সেক্ষেত্রে বাবা আমাকেও হারাবে, টাকাও হারাবে।
বাবা লোকটাকে পছন্দ করে না, কিন্তু নিরুপায় হয়ে রাজি হয়েছে। তোমার বাবার লোকটাকে পছন্দ না করার কারণ? মাহমুদ জিজ্ঞেস করলো। এই গ্রামে তো মেয়েদের বিক্রি করা নতুন কিছু নয়। বাবা বলেছেন লোকটা মুসলমান নয়। সাদিয়া বলল, আমিও বাবাকে বলে দিয়েছি আমি কোনো অমুসলিমের সাথে যাব না। একটু চুপ করে থেকে সাদিয়া আবার মুখ খুলল। অস্থির কণ্ঠে বলে উঠল, মাহমুদ, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? বলো, তুমি যদি চাও আমি তোমার সাথে পালিয়ে যেতে প্রস্তুত আছি। তুমি জানো আমি তোমাকে সত্যি ভালোবাসি। হ্যাঁ, আমিও প্রস্তুত, মাহমুদ আবেগে বলল। তবে চলো আজ রাতেই আমরা এই গ্রাম ছেড়ে পালিয়ে যাই। সাদিয়া উৎসাহের সাথে বলল। না, আজ রাতে নয়। মাহমুদের মুখ থেকে বেরিয়ে গেল, আমি আমার দায়িত্ব পূরণ না করে যেতে পারবো না। কোন দায়িত্বের কথা বলছো? সাদিয়া প্রশ্ন করল। মাহমুদ বিন আহমদ চমকে উঠল। সাদিয়াকে সে দায়িত্বের কথা বলা যায় না। সে তার মুখ থেকে বেরিয়ে যাওয়া কথাকে গোপন করার চেষ্টা করল। সাদিয়ার মুখের দিকে তাকিয়ে বলল, আমি ইমাম সাহেবের কাছে দিনই তালিম নিতে এসেছি। সেই শিক্ষা শেষ না করে আমি কোথাও যেতে পারবো না। জানি না ততদিন আমার পরিণতি কোথায় গিয়ে পৌঁছাবে। সাদিয়া আক্ষেপের সুরে বলল। একটি মেয়ের জন্য মাহমুদ দায়িত্বের ব্যাপারে উদাসীন হতে রাজি নয়। তাছাড়া মেয়েটি শত্রুদের গোয়েন্দা দলের কেউ নয়, এ নিশ্চয়তা কে দেবে? এখনও তার ব্যাপারে আরও খোঁজখবর নেওয়া দরকার আছে বলে তার মনে হলো। সাদিয়াকে তার ভালো লাগে ঠিকই, কিন্তু এসব ব্যাপারে নিশ্চিত না হয়ে হুট করে কিছু করে ফেলা সে ঠিক মনে করল না। বলল, সাদিয়া, অস্থির হয়েও না, আল্লাহ আছেন, আমাদের ভালো মন্দ তিনি দেখবেন। সবুর করো, আমি তো তোমার কাছেই আছি, তেমন কিছু হলে তখন দেখা যাবে। গভীর রাত, মরুভূমির হালকা অন্ধকার ভেদ করে প্রাণপণে ছুটে যাচ্ছে 14টা ঘোড়া। সালাহউদ্দিন আইয়ুবী অন্ধকার কেটে যাওয়ার আগেই কায়রো পৌঁছাতে চাচ্ছিলেন। সুলতানের সাথে এই সফরে ছিলেন তার নিত্য সহচর এবং প্রতিটি বিজয়ের গর্বিত অংশীদার আলী বিন সুফিয়ান। আর ছিলেন শত প্রতিকূলতা, সংকট এবং সংঘাতে পরীক্ষিত কয়েকজন বিচক্ষণ জানবাজ সহযোদ্ধা। রাতের আধার কেটে তখন তারা তীব্র বেগে চলে চলেছে কায়রোর দিকে। তখন তার সৈন্যরা পরম নিশ্চিতে তাঁবুতে গভীর নিদ্রায় ঘুমে বিভোর। জাগ্রত প্রহরীরাও জানতে পারেনি তাদের সালারে আজম তাদের চোখে ধুলো দিয়ে চলে গেলেন তাঁবুর বাইরে। কায়রোর সেনাবাহিনী এবং অধিবাসীরা জানে সুলতান আইয়ুবী কায়রো থেকে অনেক দূরে ক্রাকের দুর্ভেদ্য দুর্গে লড়াই চালিয়ে যাচ্ছেন। কেউ কল্পনাও করেনি সুলতান আইয়ুবী তার বাহিনী নিয়ে কায়রোর এত কাছে অবস্থান করছেন। রাতের শেষ প্রহরে যখন সুলতান আইয়ুবী কায়রো প্রবেশ করেন তখনও ঘুম ভাঙেনি শহরবাসীর। শহরে প্রবেশ করতে কেউ তাকে বাধা দেয়নি, কারণ সেখানে কোনো প্রহরী ছিল না। সুলতান আইয়ুবী সাথীদের বললেন, শহরের নিরাপত্তা ভার যাদের কাঁধে তারা কেউ পাহারা নেই। এটা কি বিদ্রোহ নয়? সৈন্যরা আরামে ঘুমোচ্ছে আর তারা নির্ভয় এবং দায়িত্বহীন। যে দেশের সৈন্যরা দুটি রণাঙ্গনে প্রাণপণে যুদ্ধলিপ্ত, সে দেশের সৈনিকদের এই নির্লিপ্ততা এবং দায়িত্বহীনতাই এক ধরনের বিদ্রোহ। কায়রোতে তার নির্দিষ্ট স্থানে পৌঁছালেন সুলতান। সারা রাতের পথশ্রমে ক্লান্ত তিনি, কিন্তু এক মুহূর্তও বিশ্রামের সুযোগ নিলেন না। সঙ্গে সঙ্গে মিশরের প্রতিরক্ষা প্রধানকে ডেকে পাঠালেন। প্রতিরক্ষা প্রধান সুলতান আইয়ুবীকে দেখে প্রথমে থতমত খেয়ে গেল।
তিনি কায়রোর প্রতিরক্ষা প্রধানকে নিয়ে বসলেন। সুলতান আইয়ুবী তাকে বললেন, কায়রোর অভ্যন্তরীণ অবস্থার বিশদ রিপোর্ট পেশ করো। প্রতিরক্ষা প্রধানের বক্তব্য শেষ হলে সুলতান কয়েকজন সেনা অফিসারের নাম ধরে তাদের অবস্থা জানতে চাইলেন। প্রতিরক্ষা প্রধান সন্দেহভাজনদের একটি তালিকা সুলতানদের হাতে তুলে দিলেন। সবকিছু শোনার পর সুলতান আদেশ দেওয়া আরম্ভ করলেন। বললেন, যে সকল সামরিক অফিসার সন্দেহভাজন তাদেরকে কেন্দ্রীয় কমান্ডে নিয়ে যাও। এই মুহূর্তে সেনা ছাউনিতে যত সৈন্য আছে সবাইকে সূর্য ওঠার আগেই যুদ্ধযাত্রার জন্য প্রস্তুত হতে বলো। সৈন্যদের বলবে আমি কায়রোতে এসেছি ওদের নিয়ে যেতে এবং এক্ষুনি তাদেরকে আমার সাথে ময়দানে রওনা হতে হবে। তিনি প্রতিরক্ষা প্রধানকে আরও কিছু জরুরি নির্দেশ দিয়ে বিদায় করলেন। ফিরলেন আলী বিন সুফিয়ানের দিকে। আলী বললেন, সুলতান আমার জন্য কি নির্দেশ? সুলতান আইয়ুবী তাকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে বিদায় করলেন। কিছুক্ষণের মধ্যেই সেনা ব্যারাকে হুলস্থুলুস পড়ে গেল। ঘুম থেকে তুলে সৈন্যদের জানানো হলো সুলতানের আগমনের বার্তা এবং নির্দেশ। সন্দেহভাজন অফিসারদেরকে সুলতান আইয়ুবী হেডকোয়ার্টারে পাঠানো হলো। ঘটনার আকস্মিকতায় তারা ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। যেই তারা শুনল সুলতান আইয়ুবী এসে গেছেন, অমনি তাদের বুক ধড়ফড় শুরু হলো। তারা সুলতানের ঘোড়া চিনতে পারল এবং এখন তাদের করণীয় কি একথা ভাবার আগেই তাদের বলা হলো হেডকোয়ার্টারে সুলতানের কাছে রিপোর্ট করতে। তালিকাভুক্ত অফিসাররা হেডকোয়ার্টারে রিপোর্ট করল। তাদের বলা হলো, সুলতান গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছেন, আপনাদের তিনি জরুরিভাবে তলব করেছেন, আপনারা বসুন, কাজ শেষ হলেই তিনি আপনাদের সাথে দেখা করবেন। উপস্থিত অফিসারদের কেউ এখনও সুলতান আইয়ুবীকে চোখে দেখেনি। সুলতান আইয়ুবী এখনই অফিসারদের সঙ্গে দেখা দিতে চাচ্ছিলেন না। তিনি তাদেরকে এখানে ডেকে এনেছেন যাতে সেনাবাহিনী যাত্রা করার আগ পর্যন্ত সৈন্যদের সাথে দেখা না হয় এবং কোনো অফিসারের মনে কোনো দুরভিসন্ধি থাকলেও তা যেন বাস্তবায়নের সুযোগ না পায়। তখনও ভোরের আলো স্পষ্ট হয়ে ওঠেনি। সৈন্যদেরকে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হলো। প্রথমে পদাতিক বাহিনী, তারপরে অশ্বারোহী বাহিনী এবং তার পিছে খাদ্য এবং রসদ বহনকারী উটের কাফেলা। সুলতান আইয়ুবী তার সেনাদের বিশেষভাবে ট্রেনিং দিয়েছিলেন। সেই ট্রেনিং অনুযায়ী জরুরি অভিযানের আহ্বান এলে সৈন্যরা এক ঘন্টার মধ্যেই রসদ সামান সহ যাত্রা শুরু করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতে পারত। সুলতান আইয়ুবী তার ঘোড়ার উপর সওয়ার হলেন, তার সঙ্গে মিশরের প্রতিরক্ষা প্রধান। সুলতান আইয়ুবী সৈন্যদের এক একটি সারির সামনে দিয়ে যেতে লাগলেন এবং তাদের দেখতে লাগলেন। তার মুখে ফুটে উঠল তৃপ্তির হাসি। তিনি সৈন্যদের পাশ দিয়ে যেতে যেতে বললেন, সাবাস সাবাস নওজোয়ান, হে আল্লাহর সেনাদল, তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। সুলতান সালাউদ্দিনের নিজস্ব একটা বৈশিষ্ট্য এবং ব্যক্তিত্ব ছিল। তার প্রভাব অনুভব করত প্রতিটি সৈনিক। তাদের সঙ্গে সাহস্যবদনে কথা বলছেন তাদের আমির এবং সর্বাধিনায়ক। এই আনন্দের তৃপ্তির প্রভাব ছড়িয়ে আছে প্রতিটি সৈনিকের চেহারায়। তাদেরকে ময়দানে নেওয়ার জন্য ছুটে এসেছেন তাদের শ্রদ্ধেয় আমির। এই কথা ভেবে গর্বে ফুলে উঠল তাদের বুক। পর্যবেক্ষণ শেষ করে সুলতান আইয়ুবী সৈনিকদের সামনে এক জ্বালাময়ী ভাষণ দিলেন। সেই ভাষণে যুদ্ধের জন্য উদ্বেলিত হয়ে উঠল প্রতিটি হৃদয়। তিনি সৈনিকদের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর সৈনিকেরা, আল্লাহর নামে জীবন বিলিয়ে দেওয়ার জন্য হে পাগলপারা মুজাহিদিন, ইসলামের সুনাম তোমাদের অস্ত্রকে ডাকছে। সুবাকের ময়দানে তোমরা কাফেরদের সুদৃঢ় দীর্ঘ বালির পাহাড়ের মতো ধসিয়ে দিয়েছ। তোমরা ক্রুসেডারদের মরুভূমিতে কবর দিয়ে নিজেদের জন্য জান্নাতুল ফেরদৌস ক্রয় করে নিয়েছো।
তোমাদের প্রিয় বন্ধুরা তোমাদের সামনে শহীদ হয়েছে, তোমরা নিজ হাতে তাদের দাফন করেছ। সেই সব কমান্ডো সৈন্যদের কথা স্মরণ করো যারা অবলীলায় শত্রুর বেষ্টনী ভেদ করে ঢুকে গেছে তাদের মধ্যে এবং শাহাদাতের পেয়ালা পান করে চলে গেছে আল্লাহর দরবারে। জানাজার নামাজ পড়ার জন্য তাদের খুঁজে পাওনি তোমরা, তাদের লাশ তোমরা দেখতে পাওনি। তোমরা একটু চিন্তা করো, সেই লাশের সাথে কেমন ব্যবহার করেছিল দুশ্মন। শহীদদের এতিম শিশুদের কথা চিন্তা করো, তাদের বিধবা স্ত্রীদের কথা স্মরণ করো। স্মরণ করো সেই সব জিন্দাদিল মুজাহিদদের, আল্লাহর দ্বীনের জন্য যারা জীবন বিলিয়ে দিয়েছিলেন, তাদের দুনিয়াবি সব স্বাদ আহ্লাদ, ধন সম্পদ, এমনকি নিজেদের প্রাণটুকু। আজ শহীদদের আত্মা তোমাদেরকে ডাকছে যুদ্ধের ময়দানে। তোমাদের বীরত্বগাথা তোমাদের আহ্বান জানাচ্ছে আবার ময়দানে ঝাঁপিয়ে পড়তে। শত্রুরা ক্রাক দুর্গের সুদৃঢ় প্রাচীরের উপর থেকে আগুন ছুড়ে ভস্মীভূত করছে তোমাদের ভাইদের। তোমরা যদি সেই দৃশ্য দেখতে, তবে তোমাদের মাথা ঠুকেই ভেঙে ফেলতে ক্রাকের দুর্ভেদ্য প্রাচীর। হে ইসলামের নিশান বারদার, ক্রাকের দুর্গের মধ্যে তোমাদের বোন এবং কন্যাদের সতীত্ব নষ্ট করছে এ দুশ্মন। তোমাদের বৃদ্ধ পিতাদের থেকে পশুর মতো শ্রম আদায় করা হচ্ছে, যুবকদের ঠেলা দেওয়া হয়েছে কারাগারের অন্ধ প্রকোষ্ঠে। মাকে তার শিশু সন্তানদের থেকে আলাদা করে রাখা হয়েছে। একদিন আমরা পাথরের দুর্গ ভেঙেছি, আজ মাটির কেল্লা আমাদের পথ আগলে দাঁড়িয়ে আছে। ক্রাকের কেল্লার দেয়াল ভাঙতে ব্যর্থ হয়ে আমি ফিরে এসেছি তোমাদের কাছে। সুলতানের কণ্ঠে উপচে পড়া আবেগের জোয়ার। তিনি দুই হাত ঊর্ধ্বে তুলে আত্মসমর্পণের ভঙ্গিতে বললেন, আমি ব্যর্থ হয়ে ফিরে এসেছি। এই অপরাধে তোমরা আমার বুকে তীর মেরে ঝাঁঝরা করে দিতে পারো, আমি কোনো আপত্তি করব না। কিন্তু আমার প্রাণ নেওয়ার আগে আমি শুধু শুনতে চাই, তোমরা ক্রাকের দুর্গ ইসলামের বিজয় নিশান উড়িয়েছ। তোমাদের সতীত্ব নষ্ট হওয়া মা এবং বোনদের কান্না থেমে গেছে, তাদের বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিচ্ছ তোমরা। আইয়ুবী বক্তৃতা করছিলেন, সৈনিকরা তন্ময় হয়ে শুনছিলেন সেই জ্বালাময়ী ভাষণ। তাদের শিরায় শিরায় যেন বিদ্যুৎ প্রবাহ বয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল কেবল আরোহীরা নয়, আবেগ এবং উন্মাদনায় উদ্বেলিত হয়ে উঠেছে তাদের ঘোড়াগুলোও। আরোহীরা সকলেই চুপচাপ, কিন্তু ঘোড়ার হিংসা এবং চঞ্চলতা বাড়ছিল। আরোহীরা জোরে লাগাম টেনে ধরে তাদের অস্থিরতা রোধ করছিল। জবান বন্ধ থাকলেও আরোহীদের চোখে মুখে প্রকাশ পাচ্ছিল আবেগের রক্তিম আভা। সুলতান আইয়ুবীর প্রতিটি বাক্য যেন তীরের মতো তাদের বুকে বিদ্ধ করছিল। জিহাদি জজবার বন্যা এসে ধুয়ে মুছে সাফ করে দিচ্ছিল তাদের মনে জমে থাকা বিদ্রোহের আগুন। সুলতান আইয়ুবীর উদ্দেশ্য সফল হচ্ছিল। সুলতান বলে চললেন, মুসলিম সাম্রাজ্যের ইজ্জত ও আবরুর রক্ষীরা, তোমরা কাফেরদের মনে আতঙ্কের ভয়ানক ঝড় সৃষ্টি করে বলে ওরা তোমাদের তলোয়ারের ধার ভোতা করতে চায়। এজন্য তারা মদ, হাসিস ও তাদের সুন্দরী মেয়েদের লেলিয়ে দিয়েছে তোমাদের পেছনে। তোমরা বুঝতে পারোনি, ক্রুসেডাররা তাদের এক মেয়ের রূপের আগুন দিয়ে হাজার হাজার মুজাহিদদের ইমান চেতনা পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ওরা আমাদের মাঝে একটি বেহায়া মেয়ে পাঠিয়ে আমাদের শত শত মেয়েকে বেহায়া বানিয়ে দিচ্ছে। আজ সময় এসেছে তোমাদের মা বোন কন্যাদের সম্ভ্রম রক্ষা করার। তোমরা দৃঢ় পায়ে এগিয়ে যাও, তোমাদের মাতা ভগ্নী কন্যাদের মান সম্মান ইজ্জত রক্ষা করে প্রমাণ করো তোমরা মুসলিম। তোমরা ক্রাকের রণাঙ্গনে রওনা হতে যাচ্ছ। সেখানে গেলে তোমরা দেখতে পাবে দুর্গের চারপাশে কোরআনের ছেঁড়া পাতা উড়ে বেড়াচ্ছে। সেখানকার মসজিদগুলো খ্রিস্টানরা বাথরুমে পরিণত করেছে। যে ক্রুসেডাররা তোমাদের ভয়ে সবাক পালিয়েছিল তারা আজ ক্রাকে বসে গলা ফাটিয়ে হাসছে।
যে ইমানের বলে তোমরা সুবাক দুর্গ দখল করেছিলে, সেই ইমান এবং জজবা নিয়ে এগিয়ে যাও, ক্রাকও তোমাদেরই হবে। সুলতান আইয়ুবীর জ্বালাময়ী ভাষণ শুনে সৈন্যরা কি উদ্বেলিত হলো? তারা কি পারল ক্রাকের দুর্গ পদানত করতে? জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।